হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি একজন এমন আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় মাহবুব বান্দা, অর্থাৎ উনি এতটাই আল্লাহ রাব্বুল আলামিনের নিকটতম ছিলেন, যার কারণে রাব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহু আমাদের প্রিয় হাবিবকে ক্ষণে ক্ষণে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছে। আলহামদুলিল্লাহ, এটাই বাস্তব। আমার নবীকে অনেক পরীক্ষার ভেতর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা লাগছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম যে পরীক্ষাটা ছিল এটা হলো এতিম হওয়া। আসলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম হয়ে যেই কষ্ট অনুভব করেছে এবং উনি গোটা উম্মাতকে এটা শিক্ষা দিয়েছেন যে আসলে আমিও এতিম ছিলাম, তোমরাও যদি এতিম হও তোমরা ধৈর্য নিবা, সবর নিবা এক মহান রব্বুল আলামিনের ওপরে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন চাইতে সব কিছুই করতে পারেন, আলহামদুলিল্লাহ। এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় হাবিব যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াজ্জু হওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা, মহান রাব্বুল আলামিনের সাথে আন্তরিকতা হওয়ার এই শিক্ষাগুলো আমাদেরকে দিয়েছেন, যার কারণেই মহান রব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহু আমার নবীকে এতিম বানাইয়া পৃথিবীর জমিনে প্রেরণ করেছিলেন। আমার নবী এতিম ছিলেন এবং আমার নবী শুধু এতিমই ছিলেন না, সেই এতিম অবস্থায় সে যে দুঃখ কষ্টগুলো ভোগ করেছেন যা ইতিমধ্যেই উনি সমস্ত সাহাবাদের কাছে এই এতিম বিষয়ে ব্যাখ্যা করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ওনার উপরে রাজি এবং খুশি হয়ে পবিত্র কোরআনুল কারিমের ভেতরে যে একটি সূরা নাজিল করলেন, কয়েকটা সূরার ভেতরে একটি সূরা আপনাদের সামনে বলতেছি, ও আম্মা সাইলা ফালা তানহার। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সাইলকারী বা দুনিয়ার কোনো অসহায় ব্যক্তিকে ফিরে দেওয়া যাবে না এই কথা বললেন। এবং তোআমিল মিসকিন, অর্থাৎ তোআমিল মিসকিন, ইয়াতিম, তোআমিল মিসকিন, এখানে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাউন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন, অর্থাৎ এই সূরার ভেতরে বিস্তারিত বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। এতিমের মাল নষ্ট করা যাবে না, বিনষ্ট করা যাবে না, এতিমের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু নিজেই এতিম ছিলেন, এজন্য মহান রব্বুল আলামিন এতিমদের মর্যাদা বেড়ে দিয়েছেন। আসুন আমরা যারা এতিম আছি আমরা সেই মহা রব্বুল আলামিনের পয়গাম্বার যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখব এবং তার থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। অবশ্যই আমাদের খারাপ লাগবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।